লিচু কত করে ভাই? 450। মিষ্টি লিচু? মিষ্টি লিচু ভাই?
করালিসু করালিসু, এই কারণ রোদের দিন তো বাইর করে নেই, কারণ এটা তো হাওয়া বাতাস লাগবে তো, ওই জন্য। এই
ও আচ্ছা আচ্ছা,
এগুলো 500 টাকা সব ব্যস্ত হয় লিচু।
400 করে হবে না ভাই?
400 টাকা হয় না দাদা, না এগুলো ভালো লিচু।
হ্যাঁ,
420 টাকা দিন দাম একটা আপনি দিয়ে দিন।
420 করে।
550 ব্যস্ত। এই একটু খানে যেটা ঘটে গেছে এই সব রস। এই এগুলো একশো লিচুতে হবে 1 কেজি 2 কেজি 200। যা ছোটো লিচু 100 তো 1-1.5 কেজি হবে না।
কে তাহলে ইয়ে, আর আঙ্গুর ফল কত করে?
বা আঙ্কুর 350 টাকা। আঙ্কুর গরমে তো এখন আঙ্কুর রাখা যাচ্ছে না, এই জন্যে এটা পচড়া ফেলাই দেবো আমি। আপনি যদি নেন পচড়া ফেলাই দেবো।
আর ওগুলা কি মিষ্টি আঙ্গুর?
হ্যাঁ এগুলো মিষ্টি, এগুলো পাকা পাকা, এটা খান।
এগুলা কত করে?
ওই এগুলো একই সব, ওগুলো আর এগুলো না। দাদা এখন হচ্ছে গরমে তো আঙ্কুর রাখা যায় না, এবার শেষ সিজন। এবার আসবে লালটা।
350।
হ্যাঁ 10 টাকা কম রাখুন, কেজি নিলে 10 টাকা। আর এগুলো মিষ্টি আম, এগুলো গোপালভোগ আম, এগুলো এটা গোবিন্দভোগ আম, আরও আছে আম।
আচ্ছা, আম কত করে তাহলে ভাই?
আম এই যে 120 টাকা বেশি, ওইটা 100, তার মানে আর 10 টাকা কম। এই আরও আম আছে, আম আরও আছে, নিলাম না। এই আমের আম কালার হবে
এই আমের নাম কি?
এটা গোবিন্দভোগ, গোবিন্দভোগ বলবেন, গোবিন্দভোগ আর গোপালভোগ।
গোবিন্দভোগ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে।
আপেল লাগলে আপেল কার্টুনে আরও আছে, আপেল মালটা যা লাগে কার্টুনে আছে। এই
আবার মাপে রে।
না না না, মাপা দিলে না, আমি ব্যাগ বলছি। আপনার এখানে হয়তো একটা দূরে ধরতে পারে, নাও ধরতে পারে, এই জন্য আপনি তিনটে দিয়ে দিলাম।
50 টাকা করে বাঁধা আছে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো 50 টাকা।
এগুলো থেকে ঝরেই, কম বেশি ঝরে।
আচ্ছা, অনেক সময় ধরে, দুইটা ধরে, অনেক সময় ধরে না, এই জন্য তিনটে দিয়ে দিলাম।
তাহলে কত দিব আপনারে?
আমার দেবেন 220 টাকা দেন, 10 টাকা 5 টাকা কম দিন।
টাকা আছেই, এটা 10টা আছে অটো ভাড়া টাকা।